ভার্ক অফ দ্য ওয়ার্ল্ড সিম্পল ইজ উত্তর হবে সিম্পলিফাইড of অফ দ্য simple সিম্পল ইজ সিম্পলি দুই হুইস ইজ দ্য নাউন অফ দ্য উত্তর হবে hatred which ইজ দ্য নাউন অফ দ্য উত্তর হবে hatred প্রশ্ন নম্বর তিন দা ওয়ার্ল্ড বাউন্ড্রি ইজ ক্লোজেস্ট ইজ ক্লোজেস্ট ইন মিয়ানিং টু সেটুকু হবে জেনারোসি দা ওয়ার্ল্ড বাউন্ড্রি ইজ ক্লোজেস্ট ইজ ক্লোজেস্ট ইন মিয়ানিং টু জেনারোসি চার নম্বর প্রশ্ন হোয়াট কাইন্ড অফ নাউন ইজ ক্যাটল সেটুকু তার হবে কালেকটিভ নাউন হোয়াট কাইন্ড অফ নাউন ইজ ক্যাটল কালেকটিভ নাউন পাঁচ নম্বর প্রশ্ন আই উইস আই সিং হোয়াট ইজ দ্য অফ দা ভার ইন দা ব্র্যাকেট ছোট হবে স্যাং আই উইস আই সিং সিং এর জায়গায় হবে স্যাং আই উইস আই স্যাং সাত নম্বর প্রশ্ন দা কারেক্ট ইন্ট স্পিস্টার আই কর্তার হবে আট নম্বর প্রশ্ন ইজ এ পারসন হু ছোট কথা হবে ডাজ নট বিলিভ ইন গড পার্সন হু ডিভ ইন হবে আন্ডার অল কন্ডিশন থ্রুক থিম মিন্ অল কন্ডিশন দশ চুজ দ্য কারেক্ট সেন্টেন্স হবে এ ভার্বস স্পিস ফুল অফ টু মেনি ওয়ার্ডস ইজ এ ভার্বস स्पेस 12 नंबर प्रश्न ओरोट ब्यूटी इज ट्रुथ ट्रुथ इज ब्यूटीショルダー उत्तर হবে কিটস ওরোট বিউটি ইজ ট্রুথ ট্রুথ ইজ বিউটি কিটস প্রশ্ন নম্বর 10 এন অর্ডিনেন্স ইচ সর উত্তর হবে এ ল ল চোদ্দ দা ওয়ার্ল্ড ইকোলজিকমেন্ট দা ওয়ার্ল্ড ইকোলজিক্যাল ইস রিলেটেড টু এনভাইরমেন্ট পনেরো অফ ইলিয়েন্স ইজলি তার হবে আইডল পিপল আর নট লাইক দেসিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স উই ডোন্ট লাইক আইডল পিপল ই

সঠিক ব্লাঙ্ক স্পেস শুড বি সঠিক হবে টু উই শুড বি এলিভ টু আওয়ার প্রবলেম বিশ the word custodian means sorry but the caretaker the word custodian means caretaker question number 21 synonyms of the word take take is synonym kunti accept synonyms of the word take accept দ্য ওয়ার্ল্ড স্ক্যাটার মেন্স টু সামথিং সাইড ওয়েস প্রশ্ন নম্বর ইনস্টিটিউট অফ কনফার্ম উই ক্যানসে চলতে হবে বিআর আউট ইনস্টিটিউট অফ কনফার্ম উই ক্যানসে বিআর আউট চব্বিশ হোয়াট ইজ দ্য অপোজিট ং অফ কনজেনিলেটেড টু গেডার ইংরেজি মোট চার পর্বে একষট্টি প্রশ্নের সমাধান দেয়া হলো এরপরে আমরা নিয়ে আসব বাংলা আমরা চার পর্বে একষট্টি প্রশ্ন আলোচনা করেছি ইংরেজি চার পর্বে একষট্টি প্রশ্ন আলোচনা করেছি এরপরে আসবো আমরা গণিত নিয়ে এভাবে চার পর্ব থাকবে প্রতি পর্বে পঁচিশটি করে প্রশ্ন থাকবে সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই আল্লাহ